আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। সেই পদধ্বনিই শোনাব আজকের ভিডিওতে। আমরা রয়েছি বনেদি বাড়ি পুজো পরিক্রমায়, প্রাচীন এবং ঐতিহ্যমণ্ডিত। আজকে শোনাব Chorbagan Chatterjee Bari দুর্গাপূজার গল্প। কলকাতার বেশ কিছু প্রাচীন পুজোর মধ্যে Chorbagan Chatterjee Bari দুর্গাপুজো অন্যতম। এই বাড়িতে প্রবেশ করলেই খুঁজে পাওয়া যাবে প্রতিটি থামের মধ্যে ইতিহাসের গল্প। এই পূজা সম্পর্কে বেশ কয়েকটি তথ্য বলবো। প্রথম দিকে এই বাড়ির পুজোর দেবী মূর্তি তৈরি করা হতো বাড়ির ঠাকুর দালানেই। তবে এখন এই বাড়ির প্রতিমা আনা হয় কুমারটুলি থেকে। জন্মাষ্টমীর দিন কাঠামো পূজা হয়, মহালয়ার দিন দেবী মায়ের চক্ষুদান করা হয়, দ্বিতীয়ার দিন দেবীকে ঠাকুর দালানে বসানো হয়, পুজো করা হয় সেই প্রাচীন রীতি মেনেই। ঠাকুর তৈরি থেকে প্যান্ডেল তৈরি সমস্ত কাজই হয় বংশ পরম্পরা অনুযায়ী। অর্থাৎ যে বংশের লোকেরা এই বাড়ির প্যান্ডেল করে তারাই বংশ পরম্পরাগতভাবে প্যান্ডেল করতে থাকেন আজও। একসময় এই বাড়ির দুর্গাপুজোতে নাটক মঞ্চস্থ হতো। এই বাড়ির পুজোর বিশেষ আকর্ষণ হলো ভোগ নিবেদন। পূর্বপুরুষদের নির্দেশ অনুসারে এই বাড়ির উপনয়ন হওয়া ছেলেরা ভোগ রান্না করেন। মায়ের ভোগে থাকে ভাত, খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, মিষ্টান্ন, মাছ ইত্যাদি। বিশেষ করে সপ্তমীর দিন ভোগে থাকে লাউ চিংড়ি, অষ্টমীর দিন থাকে শাকের ঘণ্ট, নবমীর দিন ভেটকি ঘণ্ট, চিংড়ি মাছের মালাইকারি নিবেদন করা হয় ভোগেতে। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, এই বাড়ির পুজোতে দশমীর দিন একটি বিশেষ গান গাওয়া হয়। এই গানের সুরেই বেজে ওঠে নিরঞ্জনের ঘণ্টা। দ্বিতীয় দিন মাকে মন্দির দালানে প্রতিষ্ঠা করার পর মায়ের অস্ত্র, মায়ের গয়না দিয়ে মাকে সুসজ্জিত করে তোলা হয়। দুর্গা মায়ের সঙ্গে সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকলকেই বেনারসি পরানোর নিয়ম রয়েছে এই বাড়িতে। তবে সেটি আগে থেকে কুমারটুলিতে দিয়ে আসা হয়। পুরাণ অনুযায়ী ষষ্ঠীর দিন বেলতলায় মা দুর্গা বিশ্রাম নেন। তাই এই বাড়িতে একটি ছোট্ট বেলতলা তৈরি করা হয় এবং মাঝরাতে অলঙ্কার পরে সেই বেলতলা থেকে ঠাকুরকে বরণ করে নিয়ে আসা হয়। বাড়ির পুরুষেরা সেই সময় ঢাক বাজান। পথ নির্দেশ: চিত্তরঞ্জন এভিনিউর রাম মন্দির বাসস্ট্যান্ড থেকে এসপ্ল্যানেডের দিকে এগুলে মুক্তরাম বাবু স্ট্রিট, সেখান দিয়ে সামান্য পথ হেঁটে গেলে ডান দিকে পড়বে রামচন্দ্র ভবন। 120 নম্বর মুক্তরাম বাবু স্ট্রিটের এই বাড়িতেই হয় চ্যাটার্জি বাড়ির আদি বনেদি পুজো। এই ছিল আজকের বনেদি পুজো পরিক্রমা। এইভাবে বেশ কয়েকটি বনেদি পুজোর গল্প বলবো আমার এই চ্যানেলে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।